স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আসসালামু আলাইকুম। ভালো আছেন স্যার? তুমি দাঁড়াও, আমরা ছবি তুলি, বাবলু ভাই ছবি তুলুক। স্যার, একটা ছবি তুলবো।
Thank you sir, thank you sir, thank you. এ ভাই, এ ভাই এনজয় করছে অনেক।
কি পারবে আমাদের?
আগায় দাও, আগায় দাও।
Thank you.
এ ভাই সবাই এনজয় করে, খুব সুন্দর।
একটা গানে মনে হচ্ছে ইয়ে আসছে, জোশ আসছে।
আমার ইরা পাখিটা ঘুমাই গেছে?
কয়টা বাজে?
ইরা পাখিকে ঘুমাই গেছে তখন না জেগে আছে?
হ্যাঁ, এরা না, এরা তো ঘুমা, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছে না, জেগে আছে।
ও আবার সকালে স্কুল আপনার।
10টা বাজে, আমার চলে যাবো। ওই যে খন্দকার সাহেব ওখানে।
এই তো, এই ভাইয়া চলে যাচ্ছে এখনই?
না, মনে হয় আর একটু বাকি।
না, এখনো শেষ হয়নি, 16 আনা পূর্ণ। আপনি তো চলে যেতে চাচ্ছেন, কষ্ট হবে।
হ্যাঁ, দাঁড়া একটু বাতাস।
সকালে আমাদের স্কুল, আমি ওই যে রেখে আসছি ওদেরকে, ফুপির বাসায় রেখে আসছি।
আচ্ছা।
9টা 10:30।
ভাবি এখন মনে হয় এই গানগুলো হওয়ার পর অফ হয়ে যাবে, বেশিক্ষণ তো এখানে দেয় না, তাই না?
হ্যাঁ, শেষ শেষ শেষ।
এখানে বেশিক্ষণ হবে না তো।
না, টাইম শেষ হয় না, চারিপাশ গরম হয়ে যায় তো।
ভাবি অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তাও।
কথা বোঝা যায় না, না দেখছি ই করতে বেশি।
ওই যে শফিক ভাইয়ের ওয়াইফ।
দুবাই, দুবাই না? ভাই।
It's okay, আমরা আস্তে আস্তে
ম্যাম আসসালামু আলাইকুম, সরি টু ইন্টারাপ্ট, শুভেচ্ছা। আমি আজকে আপনাকে দেখিনি তো, খেয়াল করিনি। ভালো আছেন ম্যাম? বাড়িতে সবাই ভালো আছে?
আপনার শরীর ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা একটা ছবি তুলি। এই ফেরদৌস ভাবি, আপনার ফোনে একটা ছবি তুলেন, এখানে তো ইয়া চলছে, ভিডিও চলছে।
আমার ফোনটা নজরুল ভাইয়ের কাছে আছে।
কে ভাইয়ারটা নেন,
নজরুল ভাইয়ের কাছে। ভাইয়েরটা মোবাইল ক্যামেরা নেই, ভাইয়ের মোবাইলে ক্যামেরা থাকতে পারে না।
আমি ম্যামের সাথে একটা ছবি তুল। ম্যাম এক মিনিট। ও মাহবুবা চলে গেছে। আচ্ছা আমরা এভাবে ছবি তুলি,
আমাকে ইয়ে খুঁজতেছিল কিরণ
এভাবে তুলছি, পরে ঠিক করে নিব। Thank you ma'am. কালকে তো স্কুল, আবার বাচ্চাদের পরীক্ষার উপর বাংলাকে রেখে খারাপ লাগে ওদেরকে নিয়ে সব জায়গায় যাই তো, বাট কিছু করার নাই,
আমাদের আবার
সবাই রেখে আসতেছে।
থেকে
আগে আসতাম না, ওরা যখন আরো ছোট ছিল আমি আসতাম না, কারণ ওদের সাথে আমি থাকতাম। এখন ওরা একটু বড় বলে ওরা ওর ফুপির বাসায়,
বাচ্চারা।
ওর ফুপির বাসায় রেখে আসে। ম্যাম স্যার মনে হয় কিছু বলছিল, আমি আসলে ইন্টারাপ্ট করছি।
তাই না?
আপনি নাচতেছেন আর ভাইয়া বিরক্ত হচ্ছে।
না, বিরক্ত খালি বিরক্ত।
এই মহিলা লাইফে কথা বলে কেন? সমস্যা নাই, এটা
আমার রেখে সামনে চলে আসলা কেন?
আমি সবাই বাচ্চাগুলো গান আপনি এদিকে আইসারা দেখান।
ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
এই দাঁড়াও,
না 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 না,
আমরা করি, ঠিক আছে। এইটা উঠছে, এর আগে উঠছে।
সইতে নারী।
আমারই যাচ্ছে, এটাও না।
হ্যাঁ,
রূপসীর সাথে কি নাচ ছিল না?
এখন
সেই ছোট্টবেলায় রূপসীর সাথে নাচ ছিল না? ও এবার পিছনে পিছনে দাঁড়াও, দাও দাও। বাপ,
ভিডিও করে ফেলছে।
ছবিও তুলে।
পরে
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের যাদেরকে অনেক সুন্দর বাজিয়েছে, যাদের ছাড়া তো আমাদের গান পরিপূর্ণ হয় না।
অসাধারণ, অসাধারণ,
আপনাদের সাথে একটু পরিচয় করে দিয়ে, আমাদের তবলায় ছিলেন অজিত দা, আর আমাদের প্যাডে ছিলেন সানি দাদা, তারপর আমাদের গিটারে ছিলেন সেলিম ভাই এবং কিবোর্ডে ছিলেন বিকাশ দা।
অসাধারণ।
তাদের সবাইকে একটু তালি দিই আমরা। আরো হবে, আরো হবে। ধন্যবাদ।
তালি দিতে কার্পণ্য করে কেন লোকজন? আমি না হয় হাতে পেইন আর এটা নিয়ে ধরে দাঁড়ায় আছি।
সবার হাতে ব্যথা, সবার হাতে ব্যথা।
না, সুন্দর হচ্ছে। এগুলোর জন্যই তো এই প্রোগ্রামগুলো প্রাণ ফিরে পায়।
হ্যাঁ।
গর্জিয়াস লেডি, গর্জিয়াস লেডিকে দেখুন আপনারা।
সামিদ আপু অনেক সুন্দর হয়েছে।
না না, ও প্রথমে লজ্জা পাচ্ছিল, এখন যে কান সব আমি উঠাই দিছিলাম, মজা পাইছে।
আমরা মিস করছি, মানে এতটুকু শুনে হয়নি।
আবার শুভ
খুব সুন্দর হয়েছে।
এই বাবা
আবার সেই অনুভূতি, সব কিছু শালিকের বেশে
অ্যাক্সিডেন্ট গান হয়েছে, অ্যাক্সিডেন্ট।
অনেকে জিজ্ঞাসা করতেছে যে
বাজল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশ।
অডিয়েন্স একদম গ্র্যাব করেছে।
অনেকদিন আপনার পরে গান শুনে বসে না বাবা
আজকে সন্ধ্যা
আপনাদের গান অনেক এনজয় করলাম।
বাচ্চা হয়েছে, অনেকদিন পরে না।
দূতাবাস আবুধাবি
আমি একটু গান প্রিয় মানুষ, আমি গান টান করি ঘরের মধ্যে
আপনাদের স্বাগত জানাচ্ছি
হ্যাঁ, আমরা না খাইনি তো,
একা একা।
শুভেচ্ছা বাংলাদেশ
খাবার
আমরা খাই।
এই আগে শিল্পীদের পেট ভরে খানা দিও।
খাবার নিয়ে না,
তাহলে যাও।
ভাবি যান, ভাবি এখানে থাক, এখানে থাক, ভাবি যান, থাকবে থাকবে খাবার।
আছে মনে হয় এখন।
আমরা দুজনে একটু খাই।
শ্রদ্ধেয় বড় ভাই আমার শ্রদ্ধেয় সামির
ও বঙ্গবন্ধুর পরে গান করবে, তুমি করতে করতে উঠে যায় নেক্সট।
ও আচ্ছা, না দেখি গান করবে, আসেন গান গান।
কি? হ্যাঁ চলো আমরা।
রাজপথে আমার মিছিল হতো,
মিছি
ওই যে বঙ্গবন্ধু মরে নাই,
বঙ্গবন্ধু মুক্তি চাই,
চলো আমরা যে সাথে স্লোগান দেই, স্লোগান দেই।
ভালো, আমার মনের মনের কথা বলছে।
মুক্তি চাই,
মুক্তি চাই, খুবই সুন্দর।
যদি রাত পোহালে
শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
যদি রাজপথে আমার মিছিল হতো,
আবার মিছিল
আমরা শুধু মুক্তি চাই বলবো।
বঙ্গবন্ধু
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। স্লোগান তো তুলে আসছে। পেত এক মহান নেতা, আমরা পেতাম জাতির পিতা, যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম জাতির পিতা।
এই গানটাই
স্লোগান স্লোগান
পারবা?
না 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 না, ওইটা দরকার নেই, ওটা শিল্পীকে আরো এম্বারাস করা হয়, দরকার নেই, এটুকুই না।
পারবেন? পারবা?
শিল্পী আমাদের দুজনের ভয় পাবে। ভাইয়া ওই পাশে খুঁজতেছে।
আমাদের চেয়ারে বসে ছবি তুলেই যাচ্ছে। এনজয় করো, আমাদেরকে এনজয় করা উচিত কিছু সময় না, সব সময় ছবি ছবি।
ও ছবি তুলুক, আমরাও তো তুলেছি, আবার তুলবো রে।
না, এনজিও আমার কাছে এনজিও যখন বিশেষ মিউজিক ছাড়তে ভালো লাগে না, করতে ইচ্ছা করে।
কখনো না, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
গিটার আমার ফ্রেন্ড, গিটারিস্ট, ওই গিটার সেলিম, ওর নামও সেলিম।
কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, এক্সিলেন্ট ভাইয়া, অপূর্ব ভাইয়া, অপূর্ব। আমার ফেভারিট সং, আমার বাচ্চা করে। এরপরের কোন কলি? আমি একটা কলি গাইবো।
যাও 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 যাও।
না ঠিক আছে, না না থাক। করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো, করেনি তো কখনো মাথা নত, শত্রুতে হয় নাই
আমাদের প্রিয়
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই,
যদি রাজপথে মিছিল
আবার হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। Thank you ভাইয়া। আমরা পেতাম ফিরে জাতির পিতা। বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। Thank you, thank you ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, আমি গ্রেটফুল আপনার কাছে। Thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর বাজিয়েছেন এত দূর থেকে এত কষ্ট করে ভাইয়া, খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। ভাইয়াদেরকে একটু দেখাই, অনেক সুন্দর, thank you.
Eva, no darling, come darling, come.
Bangladesh দূতাবাস আবুধাবির সকল কর্মকর্তা কর্মচারীকে এবং তাদের স্পাউসদেরকে আমি
Come darling, this is my Eva darling, you know.
Dubai থেকে আগত বাংলাদেশ কনসুলেট জেনারেলের
তুমি ভিডিও নেও দাঁড়া, আমি নাচছি।
আমি তোমাকে নিয়েছি তো, আমি তোমার ভিডিও নিয়েছি তো।
কর্মকর্তাদের সহধর্মিণী সহ সকলকে আমি অনুরোধ করছি গ্রুপ ফটো সেশনে অংশগ্রহণ করবার জন্য। মান্যবর কনসাল জেনারেল স্যার, ভাবি সহ অন্যান্য
আমি এভা আমাকে বলছে, এই তুমি নাচবে? আমি নেচেছি, তুমি আমার ভিডিও নিচ্ছ?
দুবাই কনসুলেটের সকল কর্মকর্তা এবং তাদের স্পাউসদেরকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
পুচকে, আচ্ছা দুষ্টু। কি ভাইয়া, আমি মানে আমার খুব ভালো লাগতেছিল, গাইছিলাম। ভাইয়া বলছে কি আসবেন না গাইবেন তাই। এই কি হচ্ছে রে এখানে, গালে হাত কেন? আরে আল্লাহ,
না না, আর কোনো কথা
কি পালকি নিয়ে এসেছে নাকি ভাইয়া এখন কান্না? এত বছর পর আসতেছে তো
ভালো আসছে, এখন রিয়েল হাসি দিছে না, ঠিক আছে।
ভাইয়া। রিয়েল
না, আপুটা ভাইয়াটা আমি খেয়াল করি।
ভাইয়া রিয়েল হাসি দেবে না তো, ভাইয়া খুব
আজকে সেলিব্রিটি হচ্ছে, আজকে সেলিব্রিটি।
গ্রুপ ফটো সেশন পর্বে বাংলাদেশ দূতাবাস ও কনসুলেট জেনারেল দুবাইয়ের সকল কর্মকর্তা তাদের সহধর্মিণীদেরকে আমি
ভাবি যে সুন্দর মানে রোমান্টিক, ভাইয়া একটু লজ্জা শিরে বেশি।
এই গানটা বহুত অনুরোধ করে গাওয়ালাম।
অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য।
না, আমি তো বুঝছি,
আমি যে আগে ওরে বললাম, ওর কাছে আমি পারবো না, আগে অনুমতি নেন। তারপরে স্যার, অ্যাম্বাসেডর স্যার এসে বললাম, স্যার বলছে ঠিক আছে বলেন গাই।
আল্লাহ
তারপরে যে ওরা বলছে, আর একজন আবার সাক্ষী বলছে হ্যাঁ হ্যাঁ বলেছে, তারপরে গেছে।
আমি বুঝছি তো।
ভালো লাগছে। আল্লাহ, আমি ওখানে দাঁড়িয়ে আছি, ভাইয়া বলছে কি আপনি করবেন এক লাইন, তো তখন সেই জন্য গেলাম।
দূতাবাসের সকল কর্মকর্তা এবং কর্মচারী সহ
ভালো লাগছে খুব।
আসসালামু আলাইকুম ভাই।
তাদের সহধর্মিণীদেরকে আমি অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য।
হ্যাঁ হ্যাঁ খুব বিজি বলেন না।
কি ভাইয়া
কনসুলেট জেনারেল দুবাই থেকে আগত আমাদের কনসাল জেনারেল স্যার, ভাবি সহ অন্যান্য কর্মকর্তাদেরও মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কোথায় যাবে?
ওই যে ছবি তুলতে গেছে, আপনি পাচ্ছেন না, ভাইয়াকে রেখে রেখে কোথায় চলে যাচ্ছে। এই মজার ঘটনা ঘটেছে, ভাইয়া পাশে থেকে বলছে কোথায় গেল আবার, তা আমি বলছি কোথায় গেল, চলে গেছে।
তুমি খালে ঘাস দাঁতে লাগলো আমার।
অরিজিনাল আমি বলে
কি
তুমি খালে ঘাস আর দাঁতের মধ্যে ঘাস ঢুকে থাকলো আমার।
এটা কিভাবে সম্ভব, আমি তো সেটাই বুঝলাম না।
এটাই জাদু পাতা পাতা, এর নাম জাদু।
ভালোবাসা, ভালোবাসা,
এই আমরা
আশ্চর্য।
আমরা চারজন ভালোবাসা, ভালোবাসা হয়েছে আর কি।
জাদু জাদু জাদু।
তুলেন, আগে তুলেন, তারপর আমি আসবো।
আমরা চারজন তুলে ফেলি।
শুধু মুখ দেখা যাবে না, একটু ভালো করে তোলেন।
আমরা দুজন সেম সেম।
এই যে এই যে এই যে
চারিদিকে গ্রুপ ফটো সেশন হচ্ছে।
ব্লু কালারের সব ছবি।
এখানে একটু ঝাপসা তুলছে। হ্যাঁ,
হুম।
এই দাদা, বৌদি কেমন আছে? ওই পড়ে গিয়েছিল, ব্যথা পেয়েছিল, বৌদি এখন কেমন আছে?
আচ্ছা।
একটু ভালো আছে? যাক, আমার সালাম বলেন। নো, আমার পুরো ফটো সেশন হচ্ছে। আচ্ছা, কখন যাব আমরা?
এই তো কিছুক্ষণের ভিতরে।
ভাইয়া কোথায়? জসিম ভাইয়া?
জসিম ভাই চলে আসছে। আমি বলছি আমার গাড়িতে বসে ফোন দিছি, আমি বলছি ট্যাক্সিতে বসে একটা ব্যবস্থা হবে।
তাহলে কিভাবে যাবো?
না থাকলে দোকানে তাহলে একটা ট্যাক্সি নিয়ে নেবো।
ভাইয়া, আমরা কি যেতে পারবো একসাথে বাসায়? মানে গাড়ি নিয়ে আসি
হ্যাঁ হ্যাঁ, আমরা তো খালি দুজন আছি।
হ্যাঁ, না আমাকে তাহলে বলতে হবে গাড়ি আবার আসবে নিতে, তার চেয়ে একসাথে চলে যাই বেটার, একসাথে চলে যাই।
দরকার নেই, দরকার নেই। আমি ড্রপ দেবানে,
ভাইয়াকে তাই বলছি যে গাড়ি না আসাচ্ছে, ভাইয়া যদি ফ্রি থাকে ভাইয়ার সাথে চলে যাবো।
আমি ড্রপ দেবানে। না, আপনাদের কিন্তু দেরি হবে তো।
দেরি হবে না, দেরি হবে না, একসাথে।
তো চলেন যাই, কারণ কি আমার আবার ভোরে 4টে
অবশ্যই, আমরাও তো ফজরের নামাজের সময় উঠবো,
নামাজ।
আর ঘুমানো হয় না।
আবার স্কুল আমাদেরও সেম, এই জন্য ঘুম চলে চোখ।
তো চলেন চলেন চলেন। তো কোনো উঠাইছি।
বলতেছে অনেক উঠেছেন তো ভাইয়া, দাঁড়ান আর দুই চারটে উঠাই আনেন। মানে ভাই, আর আপনি এখানে বসে থাকেন, সে বেচারা কি বোকা ভোলা সহজ সরল মানুষটা সাইডে থাকাই বলতেছে কই কোন জায়গায় গেল, আমি বলি ওই ওইখানে ছবি তুলতেছে।
কে? খালি পানি পড়তেছে আর এখানটা এখান দিয়ে খালি না না, আমার এমনিতেই।